Siliguri corridor chicken neck হিসেবেও পরিচিতি আছে তার। ভারতকে যদি দুই ভূখণ্ডে বিভক্ত করা হয়, তাহলে একটি হবে মূল ভারতীয় ভূখণ্ড এবং অপরটি উত্তর পূর্ব ভারত। এই উত্তর পূর্ব ভারত সিকিম, আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং অরুণাচল প্রদেশ এই মোট আটটি রাজ্য নিয়ে গঠিত। আর এই আটটি রাজ্যের সাথে মূল ভারতীয় ভূখণ্ডের সড়ক ও রেল যোগাযোগের একমাত্র পথ হচ্ছে শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক। মূলত ভারতের মূল ভূখণ্ডকে যদি চিকেন নেকের বডি এবং উত্তর পূর্ব ভারতকে যদি চিকেন নেকের মাথা ধরা হয়, তাহলে এই করিডোরটি উভয়ের মধ্যে চিকেনের নেক তথা ঘাড়ের মতো কাজ করে। আর এ কারণেই একে কেউ কেউ চিকেন নেক বলে থাকেন। কোনো কারণে এই করিডোর যদি বন্ধ হয়ে যায়, তাহলে সড়ক ও রেলপথে ভারতের দুই ভূখণ্ডের যোগাযোগ বন্ধ হয়ে যাবে। উল্লেখ্য, উত্তর পূর্ব ভারত সম্পূর্ণভাবে স্থলবেষ্টিত, অর্থাৎ ভারতের এই অংশের সীমান্তে কোনো সমুদ্র নেই। ফলে সমুদ্রপথে ভারতীয় মূল ভূখণ্ডের সাথে উত্তর পূর্ব ভারতের যোগাযোগ স্থাপনও সম্ভব নয়। ভারত চীন সীমান্তে যখন উত্তেজনা দেখা দেয়, তখনই বিশেষভাবে আলোচনায় আসে ভারতের মূল ভূখণ্ডের সাথে সেভেন সিস্টার্স ও সিকিমকে সংযুক্তকারী এই এলাকা, যার দৈর্ঘ্য ষাট কিলোমিটার এবং প্রস্থ সর্বোচ্চ বাইশ কিলোমিটার। কোথাও কোথাও এর প্রস্থ মাত্র সতেরো কিলোমিটার পর্যন্ত ব্যাপ্ত। ভারতের পশ্চিমবঙ্গের সাথে আসাম রাজ্যের সংযোগকারী এই করিডোর এলাকাকে ভারতের লাইফ লাইনও বলে থাকেন কেউ কেউ। ধারণা করা হয়, এই করিডোরটি যেহেতু ভারতের কাছে এত গুরুত্বপূর্ণ, তাই চীন চাইছে এই করিডোরটি ভেঙে দিতে। অপরদিকে ভারতও সদা সতর্ক তার এই করিডোর নিয়ে, আর সে কারণেই ভারত বহুগুণ নিরাপত্তা বাড়িয়েছে এই অঞ্চলকে কেন্দ্র করে। কৌশলগতভাবে এই অঞ্চলের বাগডোগরা ও হাসিমারায় দুটি বিমান ঘাঁটি তৈরি করেছে ভারত। এর উদ্দেশ্য হচ্ছে করিডোরের পূর্ব ও পশ্চিম প্রান্তকে অতিরিক্ত সুরক্ষা দেওয়া। এই করিডোরের পূর্বে নেপাল এবং পশ্চিমে বাংলাদেশের অবস্থান। চিকেন নেকটি ঘিরে রয়েছে শিলিগুড়ি, মাটিরাঙ্গা, নকশালবাড়ি, চোপড়া ও ইসলামপুরের কিছু অংশ। উত্তরে চীন, সিকিম ও ভুটান অবস্থিত। তিব্বতের চুম্বি উপত্যকার দূরত্ব এই অঞ্চল থেকে মাত্র একশো ত্রিশ কিলোমিটার। বিশ্লেষকদের মতে, আফগানিস্তানে তালিবান শাসন শুরু হওয়ার পর থেকেই ভারত যেমন জম্মু কাশ্মীর নিয়ে চিন্তিত, ঠিক একই রকম চিন্তিত শিলিগুড়ি করিডোর তথা এই চিকেন নেক নিয়ে। ভৌগোলিক অবস্থানের জন্য চীনের খুব কাছাকাছি এই করিডোর। এই তো কিছুদিন আগে দুই হাজার সতেরো সালে doklam বিবাদে জড়ায় চীন ভারত। সে সময় ভারত বিপুল সংখ্যক সেনা মোতায়েন করে এই করিডোরে। একই সময় চীনা সেনাবাহিনীও সিকিমের কাছাকাছি তাদের শক্তি বৃদ্ধি করে। doklam সীমান্ত থেকে শিলিগুড়ি করিডোর আকাশপথে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে। বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে বোঝা যাচ্ছে এই দূরত্ব আরও কমিয়ে আনতে চায় চীন। এ তো গেল চীন ভারত প্রেক্ষাপটে শিলিগুড়ি করিডোর তথা চিকেন নেকের কাহিনী। আন্তর্জাতিক ক্ষেত্রেও গুরুত্ব রয়েছে এই ক্ষুদ্র করিডোরটির।
নেপাল ও ভুটান বিশ্বের বাকি অংশের সাথে সংযুক্ত থাকতে এই চিকেন নেকের ওপর অনেকখানি নির্ভরশীল। চীন যাতে এই করিডোরের ধারে কাছে না আসতে পারে, সেজন্য এর পার্শ্ববর্তী প্রতিটি গিরিপথের মুখেই ভারী সামরিক প্রস্তুতি নিয়ে রেখেছে ভারত। এখানে ভুটানও একটি গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। চীন যে কোনো মুহূর্তে চাইলেই চুম্বি উপত্যকা থেকে ভুটান হয়ে সরাসরি পশ্চিমবঙ্গের ডুয়ার্সে প্রবেশ করতে পারে। ভুটান একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। ভারতের সঙ্গে ভুটানের সম্পর্ক বেশ ভালোই। তবে সম্প্রতি ভুটান ও চীনের মধ্যে একটি সহযোগিতা চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তি ভারতের উদ্বেগ বাড়িয়ে দিয়েছে। এবারে আসি বাংলাদেশ প্রসঙ্গে। চিকেন নেক তথা শিলিগুড়ি করিডোর প্রশ্নে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। চীন এবং ভারত উভয় দেশই বাংলাদেশকে পাশে পাওয়ার জন্য জোরালো চেষ্টা অব্যাহত রেখেছে। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নে নানাবিধ কৌশল গ্রহণ করেছে চীন। সম্প্রতি চীন দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নে বাংলাদেশের সাতানব্বই ভাগ পণ্যকে শুল্ক ও কোটামুক্ত প্রবেশাধিকার দেয়। একই সময় চীন এক বিলিয়ন ডলার বিনিয়োগ করে তিস্তা বাঁধ নির্মাণের প্রস্তাব দিয়েছে। চীনের উচ্চ পর্যায় থেকে বলা হচ্ছে, বাংলাদেশ ইয়েস বলা মাত্রই কাজ শুরু করে দেবে চীন। তবে চীনের এই উদ্যোগকে বাঁকা চোখেই দেখছে ভারত। প্রতিরক্ষা খাতেও চীন চট্টগ্রাম বন্দরে অ্যান্টিশিপ মিসাইল লঞ্চপ্যাড তৈরি করেছে। পায়রা বন্দর তারই অংশ। অন্যদিকে বসে নেই ভারতও। দুই হাজার বিশ সালে চট্টগ্রাম নৌবন্দরের মাধ্যমে ভারতীয় পণ্য কলকাতা থেকে আগরতলা নিয়ে যাওয়ার জন্য বাংলাদেশের সাথে চুক্তি করে। এই চুক্তির ফলে চিকেন নেকের বিকল্প খুঁজে পেয়েছে ভারত, অন্তত এমনটাই দাবি বিশ্লেষকদের। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, শিলিগুড়ি করিডোর নিরাপদ রাখতে হলে ভারতের সুসম্পর্ক বজায় রাখতে হবে ভুটানের সঙ্গে। দুই হাজার সাত সালে ভারত ভুটান মৈত্রী চুক্তির মাধ্যমে ভুটানকে নিরাপত্তার নিশ্চয়তা দেয়া হয়েছে। এরই প্রেক্ষিতে দুই হাজার সতেরো সালে doklam বিবাদে ভারত ও ভুটান এক হয়ে চীনের মুখোমুখি অবস্থান নেয়। লন্ডনের কিংস কলেজের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক হর্ষ ভি পান্ত এর মতে, দক্ষিণ এশিয়ায় চীনের প্রভাব সম্প্রসারণের ক্ষেত্রে ভুটান হচ্ছে শেষ ধাপের কয়েকটি বাধার একটি। তবে দুই হাজার তেইশ সালের অক্টোবরে ভুটান ও চীনের মধ্যে একটি সহযোগিতা চুক্তি স্বাক্ষরিত হয়। এরপর আবারও উদ্বিগ্ন হয়ে পড়ে ভারত। কি হবে যদি শেষ পর্যন্ত চিকেন নেক ভারতের হাতছাড়া হয়ে যায়? অনেকেই ধারণা করেন, যদি চিকেন নেক করিডোর ভারতের হাতছাড়া হয়ে যায়, তাহলে উত্তর পূর্ব ভারতের অঙ্গরাজ্যগুলো নিজেদের স্বাধীন হিসেবে ঘোষণা দিতে পারে। তা যদি নাও হয়, তাহলে উত্তর পূর্ব ভারতের আটটি অঙ্গরাজ্যকে শাসন করা ভারতের জন্য বেশ কষ্টসাধ্য হয়ে যাবে। সড়ক, রেলপথ ও জলপথ বন্ধ হওয়ায় মূল ভূখণ্ডের সাথে এই অংশের যোগাযোগ হবে শুধুমাত্র আকাশপথে। এখন দেখবার বিষয়, চিকেন নেক করিডোরকে ভারত কিভাবে রক্ষা করে কিংবা চীন এই অংশকে ভারত থেকে কিভাবে আলাদা করে। এ বিষয়ে আপনার মতামত জানাতে এই ভিডিওর কমেন্ট বক্স ব্যবহার করুন।